এই গোলবাজার আউটপোস্টে দীর্ঘদিনের অভিযোগের ভিত্তিতে যে 12টি মোবাইল, এটা একগুলি স্মার্ট মোবাইল, প্রত্যেকটা mobile not less than 15,000, above 15,000। আজকে পুলিশ প্রশাসন যে সমাজের জন্য কাজ করছে, এটা একটা নিদর্শন। এর জন্য আমি ব্যক্তিগতভাবে আরক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অফিসারদের এবং রানা স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখানে আমাদের পূর্ব থানার অন্তর্গত মহারাজগঞ্জ বাজার আউটপোস্টে বিভিন্ন সময়ে বিভিন্ন মোবাইল হারিয়ে যাওয়ার আমাদের এখানে জিডি এন্ট্রি করে বা চুরি হয় মোবাইলের, এ ব্যাপারে আমাদের কাছে খবর দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা 14টি মোবাইল, বিভিন্ন স্মার্টফোন আমরা উদ্ধার করেছি। অ্যাকচুয়ালি উদ্ধার করা হয়েছে এমজি বাজার আউটপোস্টের officer in charge SI Suvendu দাসের নেতৃত্বে এই 14টি মোবাইল উদ্ধার হয়েছে এবং আজকে আমরা এই মোবাইলগুলি যাদের প্রকৃত মালিক তাদের হাতে আজকে আমরা তাদেরকে দিয়ে দিয়েছি।
কিভাবে হারিয়েছিল মোবাইলগুলো এবং
বিভিন্ন সময় এটা বাজার করতে আসে অনেকে, বা অনেক সময় বাড়ি থেকেও হারিয়ে যায়। তো বিভিন্ন এক একজনের এক এক রকম অভিযোগ। আমরা এই সমস্তগুলি আমরা ইনভেস্টিগেশন করে আমরা এগুলি বের করি টেকনোলজির সাহায্য নিয়ে এবং আমরা আজকে তাদেরকে ফিরিয়ে দিই।
এই মোবাইলের সঙ্গে কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে? এবং তারা
এক দুজনের নাম আছে যারা অনেক সময় বাজারে আসে, ঘোরাফেরা করে, তাদের থেকে এরকম একজন আছে যাকে আমরা আটকও করেছি।
অনেকেই
খুব ভালো, অনেকে অনেকভাবে পুলিশ অফিসারদের জন্য ব্যাখ্যা করছেন এবং পুলিশ অফিসার সঠিক কাজ করেছেন, কাজ করেন বলেই আমাদের এই মোবাইলটি পেয়েছি। এবং এই এলাকাবাসীও আমাদের সাহায্য করেছেন, পুলিশ অফিসাররা এবং সমস্ত কর্মীরাই এই পূজার উপলক্ষে এবং আগামী দিন রাত দিনও তারা অক্লান্ত পরিশ্রম করেন, এটার ফল আমি এখন পেয়েছি।
কবে হারিয়েছিল মোবাইলটা?
আজকে 9 মাস হয়ে গেল।
কি নাম আপনার?
চন্দ্রকান্ত দেববর্মা।
কোনখানে বাড়ি? কোনখানে হারিয়েছিলেন?
নয়াগ্রাম, সোমনি বাজার।
হারিয়েছিলেন কোনখানে এমনিতে?
হ্যাঁ, এইখানে হারিয়েছিলাম, বাজার করতে এসে হারিয়েছি। এবং আমাদের এই কর্মীরা, পুলিশ কর্মীরা খুব সাহায্য করেছেন, অফিসারও খুব ইয়া করেছেন, মোবাইল পাবেন। আমার খুব ইয়া ছিল আর কি, যে মোবাইলটা পাবো কিনা, এটা তো পেয়ে গেলাম।